কান্দিনি প্রসবে কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। আল্লাহওয়ালা মুত্তাকির মানুষকে একটা বেএলিম একটা মেয়ের দ্বারা কতটুকু সমাজে ক্ষতি হয়। আবু হানিফা রহমাতুল্লাহ জানে না কুফা শহরের ছেলেরা আমার এই রিপোর্ট করাইবে। অনেক আল্লাহওয়ালা লোক হঠাৎ করে আবু হানিফা রাত্রি কালে একাই মসজিদে যান, মসজিদুল বাইতুল্লাহ। ওই দুষ্ট ছেলেরা বুদ্ধি করছে ওই মেয়েটার সাথে, বলে রে আবু হানিফার সাথে তুমি যদি একটা খারাপ রিপোর্ট বাড়ি করতে পারো তো যত দিরহাম লাগে আমরা অত টাকা দিয়ে দেব। ও বল, এই কথাটা আমার উপকার করতে হবে। দুষ্ট মেয়েটার ভিতরে এলিম কালাম ছিল না। তখন বলছে ভাই আমি করে দেবো। কই কেমন করি করব? ওই যুবকরা বলছে বোন আমরা তোর বাড়ির সব ছেলেরা লুকিয়ে থাকবো, তুমি রাত্রিকালে আবু হানিফাকে ডাকে বাড়িতে আনবা। আবু হানিফা রহমাতুল্লাহ গভীর রাতে মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়তে যায়। হঠাৎ করে তার বিবি একদিন ডাকি বলে, স্বামী গো, আপনার চতুর্দিকে শত্রু দুশ্মন দেখা যায়, আপনি রাস্তা পথ দেখ চলিবেন দেখি শুনি গো। ওগো স্বামী, দুশ্মন তোমার চতুর্দিকে, পথে চললে দেখি শুনি চলবেন, কারণ স্ত্রী কোনোদিন স্বামীকে খারাপ পথে চলতে দেয় না। ঠিক না মিঠে? উম্মা হামেদা আবু হানিফার স্ত্রীর নাম গো উম্মা হামেদা, বড় আল্লাহওয়ালা মহিলা ছিলেন, বড় পরহেজগারি মহিলা ছিলেন। উম্মা হামেদা বড় বুজুর্গ মহিলা ছিলেন। উম্মা হামেদা ছিল আবু হানিফার স্ত্রী। উম্মা হামেদা বলছে, স্বামী গো, আপনার দেখা যায় যে দুশ্মন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, আপনি রাস্তা পথে দেখি চলবেন। বাবার স্ত্রী কোনোদিন কয় না যে আমার স্বামী লুটতারা সহযোগী করে, ঠিক না বেটি? মাল যখন বেশি হবে, সম্পদ যখন বেশি হয়ে যাবে, স্ত্রী সতর্ক চলবেন, ঠিক না বেটি? আবু হানিফার বিবি বলছে, স্বামী গো, আপনার দুশ্মন চতুর্দিকে ছড়িয়ে গেছে, আপনি রাস্তা পথ দেখে চলবেন। আবু হানিফা একদিন রাত্রিকালে মসজিদের দিকে গেতেছেন, ওই বেঈমান মেয়েটা রাস্তার মধ্যে গভীর রাত্রে গাছের তলায় কাঁদতেছে করুণ সুরে মধু মিষ্টি দিয়ে। আবু হানিফা রহমাতুল্লাহ মসজিদে চলে যাবে, এমন সময় একটা মহিলার কান্না যদি রাস্তায় পায়, এত রাতে একটা আল্লাহর অলিও থামিয়ে যাবে, ঠিক না বেঠে? আবু হানিফা আল্লাহ মনে হচ্ছে মারা গেছেন, তারা পাঁচশো টাকা দান করেছে।
এক হাজার টাকা দিয়ে কমলা বিবি তার বাপ মা মারা গেছে।
আল্লাহ আল্লাহ কমলা নামে একটা মেয়ে, আল্লাহ তার বাবা মা মারা গেছে, আল্লাহ এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ কমলা নামে মা তার বাবা বাবাকে আল্লাহ জান্নাতের বাগানে শুয়ে রাখো। একটা বাচ্চা পঞ্চাশ টাকা দিয়েছে। আবু হানিফা যে দেখে এত রাতে একটা মহিলা কান্দে রাস্তার ধারে, কোনো মানুষ নেই। আবু হানিফা আল্লাহ ওলি আস্তে আস্তে যা আগে যায়, সামনে দেখে মহিলাটা বসে কাঁদতেছে। আল্লাহর ওলি বলো, মা এখানে কোনো মানুষ নাই মা, এত রাতে তুমি একাই কেন কাঁদতেছো মা? মা তোমার কি বিপদ হয়েছে মা? তুমি কোন দুঃখে রাস্তার মধ্যে বসে কান্দো? মহিলাটা বলো, গো হুজুর আমি আপনার অপেক্ষায় কাঁদতেছি কেন? ওগো হুজুর আমার স্বামী জীবনে নামাজ পড়ে নাই, কলেমা পড়ে নাই, তওবা পড়া জানে না, মরণের জন্য ছটফট করতেছে। ওগো হুজুর দয়া করে একটু আমার বাড়িতে যাবেন, আমার স্বামীটাকে জন্মে তওবা পড়ে দিবেন, কলেমাটা কলেমাটা তালকিন দিয়ে আসবেন, সেই জন্য আমি পথের মধ্যে কাঁদতেছি। বাবা এইরকম যদি কোনো মহিলা একটা ভালো মানুষ এইভাবে কথা বলে, অত ওই মেয়েটাকে খারাপ কথা বলছে? আল্লাহ তো কোরআনে বলছে, যখন একটা বান্দা খাস দিলে তওবা করে নিবে মরণকালে, একবার যদি সহি দিলে তওবা করে, আল্লাহ তওবাকারীকে বেশি পছন্দ করে। তুমি বলে আল্লাহ তাওবাতুন নাসুহা, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি তওবাকারীকে বেশি পছন্দ করি। আবু হানিফা বলল, মা তোমার স্বামী যখন মৃত্যুর জন্য ছটফট করতেছে, তওবা জীবনে কারে নাই, কলেমা জানে না, মা তুমি আগে চলো, আমি তোর বাড়ির পাশে যেতেছি, তোমার স্বামীকে আমি কলেমা পরে দিয়ে তওবাকারী দিয়ে মা আমি নামাজ পড়তে যাবো। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু আবু হানিফা বুঝতে পারে নাই এই বেঈমান মেয়েটা আমার ক্ষতি হবে, বুঝতে পারছি কি? কিন্তু ভালো কথা জন্য নিয়ে গেল। আবু হানিফা যখন মেয়েটার বাড়িতে গভীর রাতে যায়, এই দুষ্ট ছেলেরা ওই মেয়েটার বাড়ির চতুর্দিকে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে। আবু হানিফা বাড়িতে ঢুকলে মেয়েটাকে বলল, মা ঘরের ভিতরে মম লাগাও মা, বাতি লাগাও মা, আমি তোমার স্বামীকে তওবা পরে দেবো। এরকম সুবহানাল্লাহ। ও মা আমি মসজিদে চলে যাব মা, দেরি করবো না, তাড়াতাড়ি মোমবাতি লাগাও। মেয়েটা জানে নাই আমার স্বামীরে আমি চক্রান্ত করে নিয়ে আসলাম, ঘরতে যদি মম লাগাই বাতি লাগাই ধরা পড়ে যাব। মেয়েটা ঘরের ভিতরে মম লাগায় না, বাতিও লাগায় না।
মেয়েটা কিছুই কয় না, ঘরেতে যে মেয়েটা শিক্ষক দিল, কি আছেন গো গ্রামের মানুষ, একটা অপরিচিত লোক আমার বাড়িতে আসছে, আমি তাকে চিনি না। ওই যুবক ছেলেরা লাঠি নিয়ে নিয়ে আসিয়া মহিলাটার বাড়ির চতুর্দিকে ঘিরেও করিয়া আবু হানিফাকে ধরলেন। এ আবু হানিফা, এত রাতে বিধবার বাড়িতে কেন তুমি অপর মেয়ের সাথে কথা বললে? ও শরীয়তের ক্ষতি হয়ে যায়, আর এত রাতে বিধবার বাড়ি আসলে তোর ক্ষতি হয় না। কি নামে ঠিক? আবু হানিফা, তুমি এত রাতে বিধবার বাড়িতে কেন আসলি? আবু হানিফা বলে, আল্লাহ আমি আসলাম তোর ইবাদত করতে, আল্লাহ এই যুবকরা কোথায় থেকে আসলো? এটা যদি বিধবা হয় উনি আমাকে ফাঁকি দিয়ে কেন আনলেন? আবু হানিফা কথাই বলতে পারে না। সব ছেলেরা আবু হানিফাকে ধরে ফেলাইলেন। আবু হানিফা রে, অপর মেয়ের সাথে কথা বলে পাপ হয়, গোনা হয়, এত রাইতে বিধবার বাড়ি আসলে তোর গোনা হয় না? আছে কোনো পথ? আবু হানিফাকে ধরলেন সব ছেলেরা, বুদ্ধি করলো এটা তো আমার চক্রান্ত, এনা কোনো কবেন না, গালিও পারবেন না। কে আমার দেশের বাদশা আছে ন্যায় বিচারক, বাদশা মনসুরের কাছে বিচার দেব, আমরা মিথ্যা সাক্ষী দেব, আবু হানিফাকে বাদশা মনসুর ছাড়ি দেবে না।
মজদুর ভাই দুই মন ধান দেব।
আল্লাহ মজিদুর ভাই দুই মন ধান দিবে, আল্লাহ মজিদুরের দান তুমি কবুল করে না, জোরে কোন আমি। আবু হানিফাকে টানি টানি নিয়ে যায়। ওই দেশের বাদশা মনসুর বড় বাদশা ছিলেন, ইনি ছিলেন আল্লাহওয়ালা বাদশা, মুত্তাকিন পরহেজগারি বাদশা। আল্লাহ রসুল বলছে কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে, তাতে এক নম্বর হলো ন্যায় পরায়ণ বাদশা। জোরে কোন সুবহানাল্লাহ। আবু হানিফাকে রাত্রিকালে ছেলেরা হাতে বাঁধে নিয়ে ওই বাদশা মনসুরের দারোয়ানের কাছে নিয়ে গেলেন। মনসুরের দারোয়ানকে বলল, দারোয়ান, এ দারোয়ান, বাদশা মনসুরকে ডেকে আনো, আমরা একজন জেনাকারীর আসামি আনছি, তাড়াতাড়ি আমাকে ন্যায় বিচার করে দিতে হয়। ওই ছেলেরা যখন বলল, বাদশা মনসুরের দারোয়ান যা বলল, মহারাজ কেন একদল যুবক আছে আর জেনাকারী আসামি নিয়ে রাতারাতি বিচার করতে বলে? বাদশা মনসুর বলছে, না না, বাদশা মনসুর কোনোদিন রাত্রি বিচার আদালত করে না, বাদশা মনসুর ন্যায় বিচারক, ওই আসামিকে আমার জেলখানায় বন্দি করে দেব, যদি উনি অন্যায় করে থাকে অন্যায় অপরাধ আমি শাস্তি মনসুর দিয়ে দেব। ও মন্ত্রী তুমি বলে দাও ওই আসামিটাকে আমার বাদশা মনসুর জেলখানায় রাখে দিতে। আজ যে মেয়েটার সাথে জেনা হয়েছে ওই মেয়েটাকে আনে অন্য লোকাবে বন্দি করে রাখি দাও, আমি বাদশা মনসুর সকালবেলা দশের সামনে আদালত করব, আমি ন্যায় বিচারক, আমি আল্লাহকে ভয় করে বিচার করি। জোরে কোন সুবহানাল্লাহ।
জিনিয়া ইসলাম পঞ্চাশ কেজি চাউল দিয়েছে, তার জন্য দোয়া করবো সবাই।
কি নাম?
জিনিয়া ইসলাম
জিনাইয়া ইসলাম পঞ্চাশ কেজি চাউল দিয়েছে। আল্লাহ আল্লাহ তার নামে দোয়া করব।
ছোট বাচ্চা।
আল্লাহ ছোট বাচ্চা কত আশা করেছিলাম, ইসলাম পঞ্চাশ কেজি চাউল দিয়েছে। আল্লাহ আল্লাহ তার বালা মুসিবত দূর করে দাও, জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তার জীবনের যত কিছু মুসিবত আছে আল্লাহ তুমি সব কিছু সমাধান করে দাও। যেরকম আমিন। আবু হানিফাকে যখন লোকাবের মধ্যে বাদশা মনসুরের সেনাবাহিনীরা লোকাপ করিয়া থুয়ে দেয়, ওই মহিলাটাকে রাত্রে কালি নিয়ে আসে। আবু হানিফা কান্দে রে বাদশা মনসুরের জেলখানা রে মৌলা, আমি ইবাদত করব তোর ঘরে যে, আমি কোন অপরাধে আজকে আমি বাদশা মনসুরের জেলখানায় আসলাম। আল্লাহ আমি বুঝতে পারলাম না। মাবুদ তুমি রহমান, তুমি বড় দয়ালু, তুমি গাফফার। আল্লাহ আমি ইবাদত করতে যাই তোর ঘরে বন্দি হলাম কেন বাদশা মনসুরের জেলখানায়? আবু হানিফা গভীর রাত্রিতে বাদশা মনসুর জেলখানার ভিতরে উযু করিয়া তাহাজ্জুদ পড়ি ওখানে কান্দে যেরকম সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, আবু হানিফা বাদশা মনসুরের জেলখানায় নামাজ নষ্ট করে নাই, জেলে থাকতে পারে তাহাজ্জুদ নামাজ ওই জেলখানার ভিতরে পড়ে। হযরত আবু হানিফার জীবনে বাহান্ন বছর পর্যন্ত এশার নামাজের উজু দ্বারায় ফজরের নামাজ পড়েছিল। যেরকম সুবহানাল্লাহ। নাই দেখবে
রায়হান একশো টাকা।
রায়হান একশো টাকা দিয়েছে। কত বড় অলি গো, এক উজুর দ্বারায় ঈশ্বরের উজুর দ্বারায় ফজর পড়ছিলেন বাহান্ন বছর পর্যন্ত এক নিয়মে নামাজ। আমার মতন মানুষ যদি মাগরিব উজু করে ঈশ্বর রাখতে পারি না, যেরকম ঠিক না ঠিক। বাহান্ন বছর পর্যন্ত মদিনা তোয়াফ করছে আবু হানিফা। বাবা আবু হানিফা কেমন আল্লাহ ছিলেন, সব মুজাহাবের বড় ইমাম ছিলেন। আবু হানিফা রহমাতুল্লাহ মা বিশাল বুজুর্গ ছিলেন। আবু হানিফা জেলখানার ভিতরে কাঁদতেছে, দোয়া করে, আল্লাহ আমি কোনো অপরাধ করিনি, আল্লাহ আমি বাদশা মনসুরের কাছে আমি কেন বন্দী হলাম? ওই সময় দুষ্ট মহিলাটা ওই রুমে বন্দী। আবু হানিফা চোখের পানি দেখি মহিলাটা বলে, হুজুর অভিশাপ দিও না, আমি পয়সার লোভে আমি এই তাল্লা তোমাকে দিলাম গো হুজুর, হুজুর আমি ধ্বংস হয়ে যাব আপনি যদি অভিশাপ দেন, হুজুর আমাকে ক্ষমা করে দেবেন। আবু হানিফা বললেন, দুষ্ট রে, তুমি এই একটা দুষ্ট মেয়ে হইয়া আজকে আমাকে নিশে রাতে তুমি জেলখানায় লোকাপ করে তুলি রে দুষ্ট, আমি তোকে ক্ষমা করে দিতে পারি, আমার একটা সত্য আছে। ও দুষ্ট মেয়ে, তুমি যদি পয়সার লোভে যদি পড়ছো, আমাকে আগে কেন রাস্তায় বলো নাই? আজকে বিনা অপরাধে তুমি আমাকে বাদশা মনসুর জেলখানায় বন্দি করালি, আমি তোকে মাফ করে দেব রে দুষ্ট মেয়ে। আমি আবু হানিফা জেলখানা ভিতর থেকে বলছি, এই জেলখানা থেকে বেরিয়ে আজকে রাতারাতি বাদশার আদালত নাই হইতে যদি আমার বিবি উম্মা হামেদাকে খবর দিতে পারো, তাহলে আমি রাতারাতি তোকে মাফ করে দেব। নালে যদি আমার বিবি না জানিয়া মনসুর আদালতে আমার বিচার হয়, তাহলে তোকে মাফ করব না। বাবা আবু হানিফা সত্য দিলেন, তাই দুষ্ট তো মাফ করে দিতে পারি, কিন্তু বাদশা মনসুরের আদালত হওয়ার আগে আমার বাড়িতে খবর পৌঁছাইতে হবে।
হাফিজ হাফিজ আল ফারুক পাঁচশো টাকা দিবে।
আল্লাহ হাফিজ আল ফারুক পাঁচশো টাকা দিবে। ওই দুষ্ট মেয়ে খাবিবে, বেইমান মেয়েটা খাবিবে, এলেম না থাকা মেয়েটা খাবিবে, ওই জেলদারগার কাছে বিনয় ভাবে কান্দে, জেলদারগা বাবু দয়া করে ছাড়ি দেবেন একটা ঘন্টার জন্য, আধা ঘন্টার জন্য। আমাকে যখন সেনাবাহিনী বন্দি করেছিল, আমার ঘরে কত গয়না পাতি আমি তালা মারি নাই, আমি ঘরে লক করি নাই, একটা ঘন্টার জন্য ছাড়ি দাও, আমি ঘরের তালাটা লক করে চলে আসবো। জেলদারগা বলছে, না না বলি রে, বাদশা মনসুর বড় করা, বিচার আদালত না করে আসামি ছেড়ে দিলে তুমি যদি হাজির না হও আমার জন্মের মধ্যে চাকরি চলে যাবে। বাদশা মনসুর আমাকে এই দারোয়ান হিসেবে আর জীবনে রাখবে না, আমি তোকে জামিন হিসেবে দিতে ছাড়ি দিতে পারি না, কারণ সকালবেলা তোর আদালত হবে। যেরকম ঠিক না বিঠি। মেয়েটা চোখের পানি দিয়া জেলদারগাকে ভসে দিলেন, ভাই আমি তো চাকরি খাবো না, আমাকে অল্প সময় দিবেন, আমি বাড়িতে যাব আর আসবো। জেলদারগাকে হাতে করে মহিলাটা নিয়ে নিলেন। জেলদারগা বলো, বল রে, তুমি যদি ফিরি নাই আমার চাকরি কিন্তু সকালে আর হবে না। বলছে, ভাই আমি তো চাকরি নষ্ট করব না। মহিলাটা প্রতিশ্রুতি দিয়ে কিসের বাড়ি লক করবে, তালা মারবে, সোজায় আবু হানিফা রহমতুল্লাহ বাড়ি দিকে অতরাইতে যায়। আবু হানিফার বাড়ির যে তার বিবি উম্মা হামিদাকে খবর দিতে হবে। আবু হানিফা সত্য দিয়েছে রে দুষ্ট নারী, আমার বিবিকে যদি রাতারাতি খবর দিতে পারো তাহলে আমি তো ক্ষমা করে দেব, এর আগে ক্ষমা করে দেব না। উম্মা হামিদার কাছে দুষ্ট মেয়েটা যায় বাড়ির সামনে ডাক মারে, ও আবু হানিফের বিবি, তুমি কি খবর জানো না তোমার স্বামী বাদশা মনসুর জেলখানায় বন্দী? উম্মে হামিদা তাহাজ্জুদ নামাজ পড়ি দোয়া করতেছিলেন। ওই সময় দুষ্ট মেয়েটার আওয়াজ কানে যায়। উম্মে হামিদা বলে, আল্লাহ, আমার স্বামী তো মসজিদ চলে গেছে, সকালবেলা ফজর নামাজ পড়িয়ে আসবে, আমার স্বামী বাদশা মনসুর জেলখানায় কেন? উম্মে হামিদা আওয়াজটা পায়া মহিলাটা, দুষ্ট মেয়েটা আবার জেলখানা বলে রওনা হয়ে গেলেন। জেলখানা দরজায় যখন আসে দাঁড়ায়, জেল দারগা লোকাবে ঠুকিয়ে থই। আবু হানিফা বলে, দুষ্ট রে, আমার বিবিকে খবর দিয়েছো? দুষ্ট মেয়েটা বলছে, ও হুজুর, আপনার বিবি যদি সত্য যদি স্বামী ভক্ত হয় আপনাকে জেলখানায় দেখতে আসবে, আর যদি স্বামী ভক্ত না হয় আপনার বিবি কোনোদিনও জেলখানায় আসবে না। আবু হানিফা জানে আমার বিবি আমাকে সেই ভালোবাসে। আবু হানিফা জেলখানা দরজা ফুটে দিয়ে দেখে আমার বিবি সত্যি কি খবর পেয়েছে। আবু হানিফা লক্ষ্য করে দেখে উম্মা হামেদা পাগলিনীর মতন হয়ে কানতে কানতে আসতেছে। আল্লাহ, আমার স্বামী কোন কারণে অপরাধী হলো? আল্লাহ, আমার স্বামী কোনোদিন অন্যায় করে নাই, কাউকে গালি দেয় না। আমার স্বামী বাদশা মনসুরের কেন আসামি হলেন? বাদশা মনসুর এত কড়া বাদশা, এই আসামিকে যদি মধ্যে ছাড়ি দেয় না। উম্মা হামেদা কানতে কানতে বাদশা মনসুর জেলখানার দিকে দৌড়ে দৌড়ে যায়। আবু হানিফা রে ভিতর থেকে দেখে আমি কোন কোয়ার্টারে রুমে আছি, উম্মা হামিদা তো বুঝতে পারবে না। গোটায় জেলখানা চতুর্দিকে কান্দি বেড়াইবে। ওই সময় আবু হানিফা ডান দিকের হাতটা জানালার ফাঁক দিয়ে ফুটিয়ে দিয়ে বাড়ি করিয়ে সামনের দিকে উম্মা হামিদাকে দেখে ডাকতেছে, উম্মা হামিদা, ওই বাগে যাস না রে, আয় আয়, আমি এই কোয়ার্টারের ভিতরে বন্দি। উম্মা হামিদা আবু হানিফার হাতটা যখন জালে না দিয়ে দেখলি, উম্মা হামিদা সেই পাগলার মতন হয়ে গেল। স্বামী, আপনি কোন অপরাধে আজকে এত কঠিন জেলখানার ভিতরে বন্দি? আবু হানিফা কান্দে, বিবি রে, কোন দিন অপরাধ করছি মাওলার কাছে, তার বিনিময়ে আজকে শাস্তি আমার হতেছে। উম্মা হামিদা, তুমি না আমাকে আগে বলছো রাস্তা পথ দেখি চলো।
আমি সেদিন থেকে রাস্তার মধ্যে কি চলি রে বিবি, তার ভিতরে আমি বাদশা মনসুরের কাছে আমি বন্দী হয়ে গেলাম। উম্মা হামেদা স্বামীর কান্দন দেখে, আবু হানিফার চোখের পানি দেখি উম্মা হামেদা ভাবছে রে, আমি যদি বাইরে থেকে পাগলি হয়ে যাই আমার স্বামী ভিতরে আরো পাগল বেশি হবে। বলছে স্বামী গো, পরহেজগারি লাভ করতে হলে এইটুক ইমান রক্ষা করতে হবে, আপনার সবুর হতে হবে, আপনার ধৈর্য নিতে হবে, নাহলে আপনার পরহেজগারি আমল হবে না। স্বামী আপনি জেলখানায় থাকেন, আমি তোমার স্ত্রী বাড়ি দিকে যাই, আমার আব্বাকে খবর করব, আমার আব্বার কানের মধ্যে দিয়ে দেবো। উম্মা হামেদা বাড়ির দিকে দৌড় মারলেন যে বাপের বাড়িতে আব্বাকে খবর করবো, আব্বা কে মা তোমার জামাতা বিনা অপরাধে তোমার জামাই আবু হানিফা মনসুর জেলখানায় বন্দী হয়েছে। আব্বা গো, সকালবেলা আদালত হয়ে আবু হানিফার শ্বশুর দুই চোখের পানি ফেলে কাঁদা, আল্লাহ আমার জামাতা কোনোদিন কারো অন্যায় করে নেই আল্লাহ, এই বাদশা মনসুর এত কড়া, কোন আসামি যে বানাইছে আল্লাহ আমি তো জানি না। রাত্রি পেয়ে গেল রে। বাদশা বলল, মন্ত্রী গত রাতের আসামিটা আমার রাজ দরবারে নিয়ে আসো, আমি দিনের মধ্যে সাক্ষী প্রমাণে বিচার আদালত করব। ও মন্ত্রী আসামিটাকে দোকান থেকে নিয়ে আসো। আবু হানিফাকে আর মন্ত্রী বাদশার মন্ত্রী সেনাবাহিনীরা লোকাল থাকিয়ে টানি টানি হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া নিয়ে যায়। আবু হানিফা দুই চোখের পানি বন্ধ হয় না, বাদশার সামনে যায় দাঁড়ায়। বাদশারা পুষ্কর, আবু হানিফা তুমি একজন জ্ঞানী ছেলে রে, তোর নাম আমি চতুর্দিকে শুনছিলাম, আজকে তুমি এত বড় খারাপ কাম করলি রে আবু হানিফা, আজকে তোমার দ্বারাই এই মেয়েটা একটা পশমের ক্ষতি হয়ে গেল। সত্যি করে বল আবু হানিফা, আমি বাদশা মনসুর, আমি কারো ডিগ্রি দেখি না, আমি কারো চেহারা দেখি না, আমি নেই বিচারক, আমি আল্লাহকে ভয় করি বিচার করি। আবু হানিফা চোখের পানি দিয়ে বুক ভিজে যাইতেছেন, মহারাজ আপনি নাই বিচারক, আমি জানি। মহারাজ আপনার বিবেকে কি হয়, আমার দ্বারা কি এই মেয়েটা একটা পশম ক্ষতি হবে?
আবু হানিফা বলেন, বাবা আমি তো বিচারক, আমি জানি তোমার দ্বারা একটা পশম এই মেয়েটার ক্ষতি হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাবা সত্যি করে বলো, আল্লাহকে ভয় করে বলো। আবু হানিফা বলে, মহারাজ আমি যদি অপরাধ করি থাকি অপরাধের বিচার আপনি করবেন। আমি খোদার কসম করি বলি মহারাজ, আমি মেয়েটার দিকে ভালো করে তাকিয়েও দেখি না। বাদশা মনসুর বল, দুষ্ট মেরে সত্যি করে বল বেটি, সত্যি করে বল, আবু হানিফার দ্বারাই তোমার শরীরের একটা পশম যদি ক্ষতি হয় আমি বাদশা মনসুর ছাড়ি দেব না। বললে মা তোমার জবান দিয়ে বল। দুষ্ট মেয়েটা তখন বল, মহারাজ সত্যি আবু হানিফা হুজুর সত্যি বলছে, আমার হুজুর মিথ্যে কথা বলে নাই, আমার হুজুর এখন আমার দিকে ভালো করে তাকিয়েও দেখে নাই। আবু হানিফা হুজুরের দ্বারাই আমার একটা পশম ক্ষতি হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বলো তাহলে তুমি এই কাজটা করলে কেন? বলছে মহারাজ আমার ডানে বাঁয়ে দেখো যত যুবক আছে, এই যুবকগুলো আমাকে দিরহাম লোভে, টাকার লোভে আমাকে এই রোলটা করতে বলছিল। মহারাজ আমি মূর্খ মেয়ে, পড়াশোনা জানি না, পয়সার লোভে পড়ে এই যুবকদের পাল্লায় পড়ে আমি বাধ্য হুজুরকে আমি কষ্ট দিলাম, হুজুর আমাকে ক্ষমা করে দেন। আবু হানিফা হুজুর আমার দিকে এক ইঞ্চি খারাপ নজরেও তাকায় নাই, আমার রুমের দিকেও তাকায় নাই। নাই থাকবেন।